প্রিয় দর্শক, আমরা যাই কেনাকাটা করি প্লাস্টিকের শপিং ব্যাগে আমার বাসায় নিয়ে আসি। দশ টাকার কাঁচামরিচ কিনতে গেলেও আমাকে ধরিয়ে দেওয়া হয় একটা শপিং ব্যাগ। এখন এই ব্যাগগুলো আমার বাসায় আসলে অনেক সময় আবর্জনায় পরিণত হয়। সেই আবর্জনাগুলো আমরা সকালবেলা ডাস্টবিনে ফেলে দেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই আবর্জনা পলিথিনগুলো নদীতে নিয়ে ধৌত করে আবার পুনরায় আমার ঘরে পাঠিয়ে দেওয়া হয়। তা আমি যেই জিনিসটা ফেলে দিলাম নোংরা হিসাবে, সেই জিনিসটা আমার ঘরেই আবার ফিরে আসে। এ এক আজগবি খেলা। আসলে কি, আমরা যাকে নোংরা বলি আমার আমরা সেটাকে বাসায় নিয়ে আসি আমাদের মতো করে। এই যে ময়লা নোংরা আবর্জনা ফেলে দেওয়া পণ্য আবার নিয়ে আসি, এটা কি দেখার কেউ নাই? নদীতে কীভাবে সেগুলোকে ধোয়া হচ্ছে এবং রাস্তায় শুকানো হচ্ছে, সেই প্রক্রিয়াটা দেখলেই আশা করি সকলে ভালো লাগবে।